বিচার করতে হবে। হত্যাকাণ্ড উপযুক্ত বিচার করতে হবে।
আমাদের দাবি মানতে হবে। দক্ষিণ hailakandi জনগণ নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
দক্ষিণ hailakandi র manipur এলাকায় দুষ্কৃতীদের মারে প্রাণ হারালেন অটো চালক। হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে সরব হলেন স্থানীয় জনগণ। জানা গেছে, দক্ষিণ hailakandi র manipur এলাকায় গত রাত্রে সন্ধ্যা 6 ঘটিকায় স্থানীয় বাসিন্দা অটো চালককে ফোন করে নিয়ে একটি গাছে বেঁধে ব্যাপক মারধর করেন। এতে প্রাণ হারান ওই ব্যক্তি। মৃত ব্যক্তির নাম ফলাল উদ্দিন আনসারি। এই জঘন্যতম হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে অতি সত্বর গ্রেফতার করে শাস্তির দাবি জানান এলাকাবাসীরা। এদিকে সর্বশেষ খবরে জানা গেছে, পুলিশ 4 অভিযুক্তকে গ্রেফতার করেছে। Bureau report, daily Barak.
হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমাদের দক্ষিণ hailakandi র manipur এলাকায় একটি জঘন্য একটি ঘটনা হয়েছে। গত রাত্রে সন্ধ্যা 6 ঘটিকার সময় আমাদের manipur গ্রামের একজন ব্যক্তিকে ফোন করে নিয়ে একটা গাছে বেঁধে রেখে নির্মমভাবে সারা রাত্রে আক্রমণ করে প্রহার করে ওনাকে হত্যা করা হয়েছে। আজকে আমাদের এই ফলালউদ্দিন আনসারি নামক যেজনকে হত্যা করা হয়েছে, উনার এই হত্যাকারীর সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেফতারের দাবিতে আজকে আমরা এই কারিছড়া আউটপোস্ট আমরা ঘেরাও করেছি। আমাদের এই ঘেরাও কর্মসূচিতে আমাদের এই এলাকার প্রেসিডেন্ট, কারিছড়া দাঁড়িয়ে জিবির প্রেসিডেন্টের প্রতিনিধি ফরিদুল ইসলাম বাচ্চু ভাই এসেছেন। আমাদের এই এলাকার সংগ্রামী নেতা পার্থ ভাই আমাদের সঙ্গে এসেছেন। আমাদের একটাই দাবি যে ফলালউদ্দিন আনসারিকে যেভাবে নিয়ে গাছে বেঁধে নির্মমভাবে আক্রমণ করে যেভাবে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আজকে একটা নিরীহ পরিবার, ফলালউদ্দিনের স্ত্রী কিছুদিন আগে মারা গিয়েছেন, এই পরিবারে আর কোনো লোক নেই। এই পরিবারের এই একটা ছেলে সন্তান আর এই নিরীহ এই যে অবুঝ তিনটা মেয়ে, পরিবারে কেউ নেই, পরিবার অসহায়। তাই জেলা প্রশাসনকে আমরা দাবি জানাচ্ছি, এই পরিবারকে নগদ 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং এই ছেলে মেয়েদের দায়িত্ব জেলা প্রশাসন নিতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত যারা হত্যা করেছে তাদেরকে গ্রেফতার করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ফলালউদ্দিনের মৃতদেহ আমরা সমঝে নেব না। 6টা থেকে 12টা পর্যন্ত একজন ব্যক্তিকে গাছে বেঁধে নির্মমভাবে আক্রমণ করে হত্যা করা হয়েছে, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিল না। আজকে সাধারণ থেকে সাধারণ ঘটনা হলে পুলিশ প্রশাসন ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এত একজন ব্যক্তিকে নিয়ে সন্ধ্যা 6টা থেকে 12টা পর্যন্ত গাছে বেঁধে তাকে আক্রমণ করা হয়েছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। কিন্তু ওনার ছেলেরা যখন থানায় এসেছিল, এই আউটপোস্টের ইনচার্জ মহোদয় ওনাকে লাথি মেরেছে এবং যে ফরাসউদ্দিনের মৃতদেহ যখন মৃত হয়নি তখন পুলিশ যখন তাকে উদ্ধার করেছে, এরপর এই ফলালউদ্দিনের ফলালউদ্দিন আনসারির উপর আক্রমণ করেছে প্রশাসনের তরফ থেকে তার নিজের ছেলের সম্মুখে। এটা জঘন্য ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা। তাই পুলিশ সুপার মহোদয় এখানে আসে আমাদের এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে নেবেন না, জেলা প্রশাসনের তরফ থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে এই থানার সম্মুখে আমাদের আন্দোলন চলবে। কারণ মানুষের নিরাপত্তা নেই। কিছুদিন আগে একজন মানুষ এখানে হত্যা করা হয়েছে, বারবার হত্যা করা হয়েছে। এই মাসের ভিতরে কাটলিছড়া সমষ্টিতে প্রায় 3-4টা হত্যা হয়েছে। প্রশাসন কি করেছে? তাই আমরা প্রশাসনকে দাবি জানাচ্ছি মানুষের নিরাপত্তা প্রদান করার জন্য। মানুষের নিরাপত্তা নেই, ঘর থেকে তুলে নিয়ে মানুষকে হত্যা করা হচ্ছে, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। তাই ফলালউদ্দিন আনসারীর হত্যাকারীকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই থানার সম্মুখে আমরা আন্দোলন করে যাব।
আমরা এখানে থাকবো।
কারণ এই নিরীহ যারা ফলালউদ্দিনের পরিবারের যারা নিরীহ ছেলেমেয়েরা আছে, কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে? প্রশাসন নেবে কি? তাই প্রশাসনকে বলছি অতি সত্বর এদেরকে গ্রেফতার করা হোক এবং এই পরিবারকে উচিত ক্ষতিপূরণ দেওয়া হোক, আর এই ছেলে মেয়েদের দায়িত্ব জেলা প্রশাসন নেওয়া হোক।
যে লাথি মারছে সে দায়িত্ব নিবে।
যতক্ষণ পর্যন্ত আমরা লিখিত প্রতিশ্রুতি পাবো না ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। প্রয়োজনে রাত্রে থাকবো এখানে, দিবারাত্রি আমরা এখানে প্রতিবাদ করে যাব। গণতান্ত্রিক পদ্ধতিতে করি, গণতান্ত্রিক আন্দোলনের প্রতি আমাদের বিশ্বাস আছে, তাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
তারা এই নিরাপত্তার লাগি তারা এলাকাতে একটা পেট্রোলিং এর ব্যবস্থা করে, কারণ এটা অন্য রূপ ধরাইতে করিয়া চেষ্টা করবো। আছে না দুষ্কৃতীকারী বিভিন্ন ধরনের প্ল্যান আছে, এটা করা লাগবে।
কারণ এরা ড্রিঙ্ক করা মানুষ বেশি, 80% ড্রিঙ্ক করে বেশিরভাগ, মানে
আচ্ছা শোনো,
না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
আচ্ছা শোনাই, সবাই হয়তো শুনছো না, এখানে আমরা আইসন এডিশনাল এসপি স্যার, সবাই হয়তো চিন্তা না, আমরা কাটলিছড়া সার্কেল অফিসার স্যার, আমরা ডিএসপি হেডকোয়ার্টার স্যার, তারা তিনজন আইসন এখানে জেলা প্রশাসনের তরফ থেকে আইসন। আমরা মেইনলি যে ডিমান্ড আছে, এক নম্বর ডিমান্ড আছে আমরা আসামির অ্যারেস্ট লাগে। ইতিমধ্যে তিনজনের অ্যারেস্ট করা হয়েছে, যে তিনজনে আমরা নাম দিলাম এফআইআর, তিনজন অ্যারেস্ট করা হয়েছে। এর লাগে আমরা পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই আর যে ইমিডিয়েট তারা অ্যারেস্ট করিয়ে আইছে তিনজনে। দুই নম্বর হলো এই নিরীহ পরিবার, তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তার মাও নাই, পরিবারের কেউ নাই। আমরা ডিমান্ড দিয়েছি 10 লক্ষ টাকা তারা ক্ষতিপূরণ। আমরা সার্কেল অফিসার স্যার বা আমরা এডিশনাল এসপি ডিএসপি স্যার কইছেন আমরা লিখিত দিয়া দিতাম, ডিসি স্যার বা গভর্নমেন্টের লগে আলোচনা করিয়া এই ক্ষতিপূরণটা দেওয়ার ব্যবস্থা করবা। কিন্তু আমরা আশা করি ইমিডিয়েট মানে কম সময়ের ভিতরে যাতে এই পরিবারে এই ক্ষতিপূরণটা পায় আর যতটুকু পারি বেশি পায়, কারণ সরকারের লিমিট আমরা দেখছি 2 লাখের উপরে যায় না। এই নিরীহ পরিবারের লাগে আপনারা লেখার উপরে সব জিনিস। তিন নম্বর হইলো আমরা একটা হইলো ফার্স্ট ট্র্যাক আদালত এটা বিচার হইতো, মানে জেলত তাকিয়ে তার অতি সত্বর বিচার হইতো, যাতে এরা শাস্তি দিকে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। চার নম্বর হইলো তারা এই এলাকাত আনসারি মানে খুব কম মদ খাইয়া দিগদারি করবা, এই 3-4টা দিন যাতে এখানে পুলিশ পেট্রোলিং দেওয়া হয়, পুরা পুলিশ প্রশাসন যাতে পেট্রোলিং দেওয়া হয়। আমার additional SP sir DSP sir কথা দিছন, আজকে তো এই এলাকায় পেট্রোলিং এর ব্যবস্থা করা হইব যাতে।